হাই ফ্রেন্ড, আমি জয়শ্রী। আবার এক ছোট ছোট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। যাচ্ছি রথের মেলায়, চলো যাওয়া যাক। এটা আমার বাপান। তো আচ্ছা, কি কিনবে তুমি? গাড়ি। সবসময় গাড়ি গাড়ি গাড়ি। আচ্ছা ঠিক আছে, তোমাকে গাড়ি কিনে দেবো। আর কি কি খাবে বলো? কি খাবে মনে করতে?
হাই ফ্রেন্ড, দেখলেই তো এখানে কীর্তন হচ্ছে। আমরা চলে এসেছিলাম কালীবাড়ির মন্দিরে। আর কালীবাড়ির মন্দিরের সামনেই রথ হচ্ছে। আর কালীবাড়ি আসবো না? আর এটা হলো মেন মায়ের মন্দির। আগেরটা দেখলে রাধাকৃষ্ণ মন্দিরে গান হচ্ছিল, আর মেন মায়ের মন্দিরে ঢাক বাজছে, সবাই প্রণাম করছে, আরাধনা করছে। আমিও একটু গিয়ে প্রণাম করে নিলাম। মায়ের আগে দর্শন করবো না, তারপর রথ দেখবো, তাহলে হয়? তারপরে চলে এলাম রথ দেখতে। দেখো পাঁপড় ভাজা কিনতে। তারপরে দাঁড়িয়েছিলাম একটু, ভাগ্নিরা ও একটু কেনাকাটা করছিল বলে দাঁড়িয়েছিলাম আমরা। তার মধ্যে একটা পাঁপড় ভাজা খেয়ে নিলাম। রথের মেলায় আসবে আর পাঁপড় ভাজা খাবো না, এ তো হয়? বাবার মায়েরা করছে, বাবা মাম্মাম রথ পাঁপড় খাবো, তাই এরা পাঁপড় খেয়ে নিলাম। এদিকে চলে এলাম রথ দেখতে। আর সেই ভিড়, সেই ভিড়, সত্যি জগন্নাথকেই।